চুল দাড়ি কেটে আর ফেস ওয়াশটা করে এখন আমি কোথায় যাব তোমরা হয়তো এটাই ভাবছো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা সব বুঝতে পারবে। আর এই দাদার দোকানে আমি আজ থেকে নয়, আমি যখন সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতাম না তার আগে থেকেই এই দাদার দোকানে চুল কাটি, আর এখনও এখানেই চুলটা কাটি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো সবাই? থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি কেন চুল দাড়ি কেটে একদম রেডি হয়ে গেছি। আমি কাল যাব আমার শ্বশুর বাড়িতে, অনেক দিন পরে আমার জানের সাথে দেখা হবে। তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, সারা দিন কাল কি হবে সব দেখাবো। আর এখন আমি ঘুমাবো, কারণ অনেক রাত হয়ে গেছে, কাল সকাল সকাল উঠতে হবে। তো চলো কালকে দেখা হচ্ছে, good night.
Two thousand years later.
আমি ঘুম থেকে উঠে গেছি, তো এখন আমি ব্রাশ করছি, আর ব্রাশ করার পরে কিছু খেয়ে নেবো। তো চলো পরে দেখা হচ্ছে। এখন আমি রেডি হয়ে ক্যামেরার সামনে এসে একটু স্টাইল দিয়ে নিলাম। আর এখন আমাকে রুমটাকে গুছাতে হবে ভালো করে, তো সেই জন্য রুমটাকে ভালোভাবে একদম গুছিয়ে নিচ্ছি, কারণ রানী এসে দেখবে আর বলবে যে যাক আমি ছিলাম না তবুও আমার রুমটাকে ভালোভাবে গুছিয়ে রেখে দিয়েছে। তো সেই জন্য আমি ভালোভাবে গুছিয়ে নিলাম আর নিজেও একটু রেডি হয়ে গেলাম। আর ফাইনালি এতদিন ওয়েট করার পরে ওদের বাড়ি আমি চলে আসলাম, আর এখন ওর সাথে আমার দেখাও হয়ে গেল। তো আমি ওকে মিষ্টিটা দিয়ে দিলাম, আর ও নিয়ে ও তো সেই সেই মানে হ্যাপি হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ, মানে ও পুরো একদম ইমোশনাল হয়ে গেছিলো, অনেকদিন পরে আমাকে দেখেছে। তো এখানে ছিল আমার শাশুড়ি মা, তো শাশুড়ি মাকে আমি সালাম দিয়ে নিলাম। তারপরে রানী আমাকে রুমে বসতে জায়গা দিল, তো আমি আস্তে আস্তে রুমের দিকে গেলাম।
তারপর অনেকদিন পর ওকে দেখে আমি তো অনেকটাই খুশি হয়ে গেছিলাম, তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারছো, আর পুরো ক্লিপটা নেওয়া হয়নি। তারপর আবার মা এখানে খেতে দিয়েছিল আমাদের দুজনকে, আর আবার মা অনেক কিছু রান্না করেছিল। ও তো সব কিছু খায় না, তার মধ্যেও বেশি বেশি দুটো দুটো একটা খেয়েছিল, আর আমি খেয়েছিলাম বেশি করে। তারপর আমাদের খাওয়া শেষ হয়ে গেছিল।
খাওয়া এখনো শেষ হয়নি, দেখো মানে ও খেয়েই যাচ্ছিল খেয়েই যাচ্ছিল। আর হ্যাঁ, আমিও একটু বেশি খাচ্ছিলাম, কারণ দেখতেই পাচ্ছ গপ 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 করে খাচ্ছি।
আর আমার মা রান্নাটা অনেক ভালো করে, তাই জন্য ও খাওয়া শেষ করতে পারছিল না। তো ফাইনালি আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। আর তারপর ও আমাকে বললো যে তোমাদের এখানে আমাকে একটু ঘুরতে নিয়ে চলো। আমরা সবাই মিলে গেছিলাম, কিন্তু আমরা সবাই ক্যামেরাতে আসেনি, শুধু ওকেই নিয়েছি। আমাদের ওখানে এই এইসব জায়গাগুলো তোমরা তো দেখেছো।
তো জায়গাগুলো দেখে বুঝতে পারছো কত সুন্দর জলকার আছে, আর হেভি লাগছিল জায়গাগুলো, আমার তো মানে মনটা ভরে গেছিলো। তো এখন দুঃখের টাইম চলে আসলো।
দুঃখের টাইম চলে আসছিল আর সুখের টাইম, হাসির টাইমও চলে আসছিল। কারণ একটা দুঃখ হচ্ছিল যে আমি মাকে ছেড়ে চলে আসছি, আর একটা হ্যাপিনেস লাগছিল যে আমি আমার বাবুর কাছে যাচ্ছি, আমার খুব ভালো লাগছিল।
আহ
তারপর আমার মা একটু মন খারাপ করছিল, তো মাকে বোঝাচ্ছিলাম যে এখন থেকে তো আমাকে ওখানেই থাকতে হবে, তো মন খারাপ করে লাভ নেই। সব মায়েরা বোঝায় মেয়েদেরকে, আর আমি আমার মাকে বোঝাচ্ছিলাম উল্টে, কারণ আমি তো আমার জানকে অনেক ভালোবাসি, তাই না? আমি এদিকে মাকে ছেড়েও থাকতে পারছি না, ওদিকে আমার জানকে ছেড়েও থাকতে পারছি না।
তো এখন আর বেশি লেট না করে অনেকটাই রাত হয়ে যাচ্ছিল, তাই আব্বা মাকে সালাম দিয়ে আমি আস্তে আস্তে রানীকে নিয়ে বাড়ির দিকে আসলাম। আর তারপরে ভিডিওগুলো আমি করতে পারিনি, কারণ অনেকটাই অন্ধকার হয়ে গেছিলো, তো সেই জন্য বাড়িতে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। আমার বাড়িতে এসে এখন কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে সত্যি তো?
হ্যাঁ, অনেক ভালো লাগছে বাড়িতে এসে। আর মায়ের জন্য কেমন কষ্ট হচ্ছে, নাহলে ভালো লাগছে, সব ভালো লাগছে।
তো আমাদের জুড়িটা তোমাদের কেমন লাগে সেটা কমেন্টে জানাবে। আর ভিডিওটা বেশি লম্বা করবো না, মেকআপ বাক্স নিয়েই পড়ে আছে তখন থেকে এসে শুধু মেকআপের বাক্সটাই নিয়ে পড়ে আছে।
না, ওগুলো মেকআপ বাক্স নিয়ে আমি পরে আছি, মেকআপ করছি, ওগুলো আমি আবার রেখে দিচ্ছি, আবার তো কোথাও যখন যাবো তখন আবার কাজে লাগবে।
আচ্ছা,
ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর আমাদের জুড়িটা কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবে, আর আমাদের ভিডিওগুলো ভালো হচ্ছে কিনা সেটা বলবে, ভিডিওতে কোনো ভুল হচ্ছে কিনা সেটাও কমেন্ট করবে, অনেক কমেন্ট করবে, ঠিক আছে? তো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।